কিছু আচ্ছা ঠিক আছে। দেখো ফ্রেন্ডস, এই যে আলু কাটা হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে, রসুন পেঁয়াজ সব কিছু কাটাকুটি চলছে। আমাদের এখানে ফিস্টি হবে, খিচুড়ির ফিস্টি। আচ্ছা সবাই মিলে চাল ডাল আলু ডিম সব, মানে সেই কি বলবো, এই যে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব নিয়ে আসা হয়েছে, তেল নিয়ে আসা হয়েছে ফিস্টি করার জন্য। আর এ এখানে কাটাকুটি করছে। আলুটা ভালো করে মার। এই তো দেখো ফ্রেন্ডস, আজকে আমাদের ফিস্টি হচ্ছে খিচুড়ির ফিস্টি। এই যে এত বড় হাঁড়ি বসানো হয়েছে, এই যে এখানে আলু টালু ভাজা হয়েছে, এখানে সব কিছু করে রাখা হচ্ছে। এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে। এবারে আমাদের যে ফিস্টি কি আনন্দ করে হচ্ছে সে শুধু আমরা, এই যে একজন আবার আলু ধরে রেখেছে, মুখ বোঝা যায়নি, শুধু আলুটাই বোঝাচ্ছে, ভালো লাগছে। এ প্রচুর কাজের মেয়ে, সব কাজ করলো। লোকেরা ভাবে এটা দুজন মিলে ফিস্টি হচ্ছে। নুনটা দিলে কি হয় বলতো, মানে
এটা
ঢুকে গেছে ওর ভিতরে, ওই জন্য। তেজপাতাটা দিয়ে দিসনি?
না তো মাঝে মুড়ে দাও না।
না, তেজপাতা আবার এ দেবো তো, পেঁয়াজটা ভেজে তুলে নিই বুঝলি, তারপর আবার তেজপাতা দিয়ে আবার তারপর দেবো।
হ্যাঁ, পেঁয়াজটা একসঙ্গে তুলবে একসাথে?
পেঁয়াজটা আলাদাভাবে রেখে দেবো নি, আলু মানে ডিম তো ডিমের আলুর তরকারি করবো আর খিচুড়িতে দেবো তো, তাহলে কী করে করবো বল।
না ওই তো সকলে চলে এসেছে।
এই যে সকলে চলে এসছে আর ফিস্টিতে, মানে কেউ কিছু রান্না করবে নি, ই আবার আলো ধরেছে, শুধু ফিস্টিতে চলে এসছে। দেখুন দেখুন, বোঝাই যায়নি কাউকে, অন্ধকারে এরা ভাবে সবাই ভাবে এরা অন্ধকারে কি ফিস্টি করছে। এটাই ফিস্টি হচ্ছে, এখান থেকে ভিডিও কর, এটাই ফিস্টি, হেভি সুন্দর হচ্ছে।
আমি করছি।
ভালো করে কর, মানে উনুনটাকে ভালো করে ধর।
এই ঝুমের ঠিক নাই, দিদি একে ফোন দাওনি, কোথায় কি উনুনে ফুনে ঢুকিয়ে দিবে।
ফোন কোথায় ঢুকিয়ে দিবে?
ও উনুনে ঢুকিয়ে দিয়েছে নি,
ওর মাথা খারাপ আছে, ওর মাথা খারাপ আছে। ওর ভাই সামনে থাকা মানে হচ্ছে ফোনকে ফোনকে ছুঁড়ে ফেলি দিবে।
ছুঁড়ে ফেলে তাই তাই তো,
হ্যাঁ, মারপিট করে দুজনে ছুঁড়ে ফেলে দিবে ফোনকে। এদেরকে চিনোনি, এরা দুজন ডেঞ্জারাস আছে।
এ দু ভাই পুরো আলাদা।
হ্যাঁ,
তুই যা, তুই যা। বলে বিট্টু যা, বিট্টু কিন্তু এখানে আমার ফোন ফেলাবে নি, বল বিট্টু। আর আবার আবার সেই ঘুরিয়ে দিচ্ছে, হাই ভগবান।
কি ও
সোজা করবি তো? সোজাতেই করছিলাম তো, সোজা
ধরো ধরো, আমি দে দে, সবাই আবার আমার কথা ভিডিও করে দিবে।
কয় বেরো নালে হয়।
সোজা কর, সোজা।
লাইট ম্যান চলে।
হচ্ছে আয়রন ম্যান। ও দে দে দে, আমাকে দে, এবার আমাকে দে, ওই আমাকে খুন্তি দে, খুন্তি দে, আমাকে এটাতে লাইটটা দিবি তো। ভগবান কি সৃষ্টি করতে।
দে দে দে,
হাতে তুললাম
ঠিক আছে হোক, না না ঠিক আছে, হচ্ছে
তাও ড্যাডি আমার কাছে।
ঝোল উঠে গেছে।
ও দিদি, ও দিদি,
বল।
ওরা এমন করে নয়, এই যে এইটা দাঁড়া দাঁড়া খুলি দাঁড়া খুলি দাঁড়া।
এইদিকে তো দেখা খোলার সময় তো মেন ভিডিওটা।
তো সত্যি এ ও হচ্ছে ঢাকনা ঢ্যাকনা বাড়িয়ে দিয়ে পুরো নে নে না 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 কলকলা নিয়ে আলুর ঝোল, মানে সবে তো জল দিই, জল দিয়ে বন্ধ কর, চাপা দিয়ে দিই।
কি শালা তার কাটামা।
এবার এইটা
আমাদের ফিস্টিতে আপনারা কে কে করতে চান চলে আসুন। এটা কি ফিস্টি সে শুধু আমরাই জানি। হয়নি, তুই বারবার কেন খুলছিস?
বারবার দেখলে আরো হবে নি।
তুই ওটা বন্ধ করে পারে, ওটা মুছে দে।
হ্যাঁ এই এই ঝুম যদি বারবার খুললে ওকেই হচ্ছে ধরে হচ্ছে ভাতের হাঁড়িতে ঢুকিয়ে দেবো।
শুধু নোংরা কি করছে দেখ,
একটা খুল, ওই সময় একটা ফুল
আমাকে আমি ভাবলাম যে তুমি ক্যাম হ্যাঁ এখনো ফুটেনি, লাইটটা মারি পাশে।
দে লাইট দে, আমি লাইট ক্যামেরা
ফুটেনি তো। আলুর দমটা হয়ে যাবে, হয়ে গেলে আমরা ডিমটা সেদ্ধ করে নেবো, বুঝলি? আলুর দমটা হয়ে গেলে কোন গামলিতে ঢালবো রে?
আগুন
আয় তো সেখানে গামলি আছে, সেই গামলিটা নেই।
ওই তো ওই তো ওই তো হাই তো, হ্যাঁ হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই গামলি।
ও দিদি, ও দিদি, ও
কি
ধার এখন
দিদি,
গরম রে,
হোক, এখন নয়, এখন আনতে হবে।
ওটা আমাদের ফ্যান ছাড়ে।
কি গরম রে।
আরে ফ্যান ঝাড়ুক না,
এখানটা একবার হাত দে।
আরে ফ্যান ঝাড়ুক না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
এই এখনো ভিডিও করছে নাকি? দূরাও।
আবার যখন খাবো, আবার যখন খাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই ডিশ ধো, আমাদের ডিশ ধোয়া, করে ডিশ ধোয়া।
কিসের ভিডিও করবো?
এই ডিশগুলো ধুয়ে নে।
ও স্যার ভিডিও হ্যাঁ শোভন দাওয়াতে বসে বসলে মানে
দে দে জল দে না রে। তাহলে কিসের ভিডিও করবো?
ওই তো দাওয়া তো ওরা খাচ্ছে। দে আমাকে, দে আমাকে দে, আমি তুলে দিই।
তো খাচ্ছে শোভন দাওয়াতে।
আমার কাছে নিয়ে আয়, আমি সবাইকে তুলে দিচ্ছি।
ঘরে খাচ্ছে মারি।
আরে ঘরে খাচ্ছে।
ঘরে খাচ্ছে, ঠিক আছে, তাহলে দাওয়া থেকে খাবো আমরা। ওই ডিশ কর আগে, ডিশ কর, সোজা সোজা লম্বা লম্বা করে ডিশ কর।
চলে আসো, সরে এসো, সরে আসো, তুমি এখানে সরে আসো।
আরে ডিশ কর আগে, আমাকে এদিক দে, আর কোনো অসুবিধা নেই, ডিশ কর।
আরে ঝুম তোর মা বলেছে ডিশগুলো ধুয়ে নিতে।
আরে ধু না,
ওই অঙ্কিতা, এনে ভিডিও কর।
আমাকে জল দে, একটু জল খাই দে। জলটা ভালো?
আরে ডিশগুলো ধুবু। এদিকে আমাকে বলছে ভিডিও করছে।
তারা তুই পারবি না। ওই অঙ্কিতা,
দাঁড়া
আরে তুই ধরছিস তো কি হয়েছে, তুই কি করবি?
আমি তো এগুলো নিয়ে যাবো।
টুকু তো ধুবে, দেখেছিস?
কি ধুবে?
কেউ কিছু কত না, বসে থাক চুপ করে চুপ করে।
ঝুমে এটা ধুয়ে দে।
ও দিদি, ও দিদি,
ওই আমি ভিডিও করছি, দে আমি ভিডিও করছি। আরে জলের বোতল দিয়ে দিচ্ছে আবার।
কি দেবো?
আমি সামনে ধরে থাক, ভালো ভিডিও।
ওকে সামনে
अभी उठ नहीं रहता। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমাদের বৃষ্টির প্যান্ডেল হয়নি যে
রাজা আগে চল না, সবাই খেয়েই নি, বুঝলি?
সামগ্রী সব।
এমন করে কি হবে বল? চল ওখানে গিয়ে সবাই বসে থাক, আমরা খাই তারপরে।
তো আমরা সব ফিস্টি করছি,
দুই দুই চার পাঁচ ছয়।
চল আমরা নিয়ে পালিয়ে চল। হ্যাঁ খাই তো আগে, চল।
তুমি চামচটা দাও, এক এক দাও একবার।
এত হাই ফিস্টি করছি।
হ্যাঁ চল, দৌড়ে নিয়ে যাবো, দৌড়ে চল, এখানে হবে না, দৌড়ে নিয়ে যাবো, চল। চল ডিশগুলো সব তুল,
হ্যাঁ সব আমাদের পাকা রাঁধুনি বসে আছে। পাকা রাঁধুনি
তুলে নিয়ে চল, আগে মুঠো খাবো তারপর দেবো, চ খাই আগে তোরা, সবাই মিলে খাই।
নে, এটা নিয়ে যাও।
আরে কালি সে মুছে কিছু নেই, একটা জায়গা দিয়ে বসেছি।
আমি তো না
সবাই বন্ধ কর। ও ওখানে আছে, আমরা খেয়ে ধুতে যাবো।
খাবারের দিকে ভিডিও করবে।
হ্যালো
দাও। এই আমরা ফিস্টি করতে যাই, তাতে কিসের লজ্জা?
হ্যালো,
হ্যালো, এই হ্যালো বলো, এই হ্যালো বলো,
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট।
বল বল। হ্যাঁ ওই তো, তবে এরা সব যা সুন্দর হেভি উঠছে, মানে হেভি ভিডিও হচ্ছে। হুম,
তো বন্ধুরা আছেন
আমরা দেখ পুরো খেজুরি স্কুলের মতো।
হুম, কমেন্ট বক্সে লিখে যান।
হবে কেমন খেতে হয়েছে বলে যান।
কোনটা খিচুড়ি ভাই? তোমরা এখন আরো ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করো। বাই।
হুম।
এইটা কেমন করে বলে যান।
সে দেশি ছোলা, এই না কি দেশি।